প্রিয় শিক্ষার্থীরা, তা আজকে আমরা পড়ব কেপলারের তিনটা সূত্র। হ্যাঁ, তো শুধু কেপলারের তিনটা সূত্রই পড়বো না, সাথে কেপলারের তিনটা সূত্রের ব্যাখ্যা পড়ব আর তাৎপর্য পড়ব। তাহলে আমাদের কেপলারের সূত্র তিনটা সূত্রে যা আমাদের আমরা পড়ছি, সেখান থেকে আমাদের কেপলারের সূত্র তিনটার বেসিক অর্থাৎ সূত্রটা কি সেটা হয়ে গেল। এই কেপলারের সূত্র ব্যাখ্যা করো, এই একটা প্রশ্ন হয়ে গেল। কেপলারের সূত্রের ভৌত তাৎপর্য উল্লেখ করো, এই একটা প্রশ্ন হয়ে গেল। অর্থাৎ আজকে আমরা প্রশ্ন পড়ব তিনটা এবং কুইজ, কেপলারের প্রথম সূত্রটি লিখো, দ্বিতীয় সূত্রটি লিখো, এরকম করে যতগুলো কুইজ আসবে সেই কুইজগুলোর উত্তর আমরা পেয়ে যাব। তো প্রথম সূত্রটি প্রথমে আমরা পড়ি যে সূর্যকে একটি ফোকাসে রেখে গ্রহ উপবৃত্তাকার কক্ষপথে ঘুরছে। এর মানে কি? এর মানে হচ্ছে আমরা এতদিন জানতাম যে আমাদের সৌরজগতে গ্রহের যে গতি সেটা হচ্ছে বৃত্তাকার গতি। আমরা জানতাম বলতে মানে প্রাচীনকাল থেকে মানুষ এটা জেনে আসছে আর কি, আমরা তো জানি উপবৃত্তাকার। এখন যখন কেপলার এই সূত্রটা প্রথম আবিষ্কার করলেন তখন দেখা গেল যে কেপলার প্রমাণ করে দেখাইতে পারলেন যে এই গতিটা আসলে সম্পূর্ণ বৃত্তাকার না, এরকম একটা উপবৃত্তাকার গতি। তো তিনি সেটাই বললেন যে উপবৃত্তাকার কক্ষপথে ঘুরছে এবং উপবৃত্তাকার কক্ষপথে যখন ঘুরবে তখন সূর্যটা কই থাকবে? সূর্যটা থাকবে যে কোনো একটি ফোকাসের মধ্যে। এই সূর্য যেহেতু আমাদের সূর্য লাল কালার, তাই আমি সূর্যকে লাল কালি দিয়ে রেড করে দিলাম, ঠিক আছে। এখন সূর্য এখানে আছে, এর মানে সূর্য সবসময় এখানেই থাকে এমনও না, সূর্য এই ফোকাসেও থাকতে পারে। তো দুটি ফোকাসের যে কোনো একটি ফোকাসে অবশ্যই সূর্য থাকবে, এটাই কেপলারের প্রথম সূত্র। এখন যদি ব্যাখ্যা করি, এই চিত্রটা সোজাসুজি ব্যাখ্যা করে দিলেই হবে যে চিত্রে একটি উপবৃত্তাকার পথ রয়েছে, তাই না? এই যে পথটা, এই পথটা কি বৃত্তাকার? একটা বৃত্ত হচ্ছে এরকম সুষম গোল, আর উপবৃত্ত হচ্ছে এই রকম চ্যাপ্টানো গোল, অর্থাৎ ডিমের মতো। হ্যাঁ, এটা হচ্ছে সত্যিকারের বৃত্ত, এটা হচ্ছে উপবৃত্ত। হ্যাঁ, তো বৃত্তাকার আর উপবৃত্তাকারের মধ্যে এই হচ্ছে পার্থক্য। বৃত্তের থাকে একটা কেন্দ্র আর উপবৃত্তের দুইটা ফোকাস, ঠিক আছে। তো যার দুটি ফোকাস, ওই যে বললাম ফোকাস, একটা হচ্ছে এফ ওয়ান আর একটা হচ্ছে এফ টু। কেপলারের প্রথম সূত্র মতে, কেপলারের প্রথম সূত্র আমাদের কি বলে? যে গ্রহ এই উপবৃত্তাকার পথে এমন ভাবে ঘুরবে যেন সূর্য এফ ওয়ান বা এফ টু তে থাকে। এই হচ্ছে আমাদের কেপলারের প্রথম সূত্রের ব্যাখ্যা।
এবার কেপলারের প্রথম সূত্রের ভৌত তাৎপর্যটা কি? এই যে আমরা একটা সূত্র পড়লাম, এটা আসলে ফিজিক্যালি বা বাস্তবে, হ্যাঁ বাস্তব জগতে কি মিন করছে? বাস্তব জগতে মিন করছে যে গ্রহের গতি নিখুঁত বৃত্তাকার নয়, অর্থাৎ প্রাচীনকালে বা ছোটবেলায় আমরা যেটা পড়তাম যে পৃথিবী বৃত্তাকার পথে ঘুরছে, বা প্রাচীনকালে মানুষ যেটা মনে করত যে গ্রহ এরকম ঘুরছে, যে ঘোরার পথটা বৃত্তাকার, বৃত্তাকারের বাইরে তারা কোনো পথ চিন্তা করতে পারতো না। কেপলারই প্রথম বৃত্তাকারের বাইরে এই উপবৃত্তাকার পথ চিন্তা করেছেন। তো নিখুঁত বৃত্তাকার নয়, বরং উপবৃত্তাকার। এটাই হচ্ছে প্রথম সূত্রের ভৌত তাৎপর্য। তো দ্বিতীয় সূত্রে আমরা চলে আসছি। দ্বিতীয় সূত্র হচ্ছে সূর্য ও গ্রহের সংযোগকারী সরল রেখা। হ্যাঁ, এই যে সূর্য আর এই মনে করো গ্রহ, এদের যে সংযোগকারী এই সরল রেখাটা সমান সময়ে সমান ক্ষেত্রফল অতিক্রম করে। অর্থাৎ এই মাঝখানে যে একটা ক্ষেত্রফল হবে, হুম, সেটা যদি ও টি সময় পার করে, তাহলে এখানে আবার যে ক্ষেত্রফলটা হবে সেটাও যদি একই সময় টি এ পার করে, তাহলে বলা যাবে ওদের দুইজনের ক্ষেত্রফল সমান। এই ব্যাখ্যাটা এখানে আবার বলছি যে টি সময়ে একটি গ্রহ এ থেকে বি অবস্থানে গেলে, অর্থাৎ এই টি সময়ে গ্রহটা এই এ থেকে ঘুরে এই বি অবস্থানে গেছে, ঠিক আছে, সেই দেখো একই সময়ে গ্রহটি সি থেকে ডি অবস্থানে গেলে, হুম, একই সময়ে গ্রহটি সি থেকে আবার ডি সময়েও আসছে সেই টি সময়ে, তাহলে বলা যাবে যে ক্ষেত্র A F one B is equal to ক্ষেত্র সি এফ ওয়ান ডি, অর্থাৎ এইটার যে ক্ষেত্রফল এবং এইটার যে ক্ষেত্রফল তারা পরস্পর সমান। এটাই হচ্ছে কেপলারের দ্বিতীয় সূত্র। তাহলে এই সূত্রের ভৌত তাৎপর্যটা কি হবে? এই সূত্রের তাৎপর্য হচ্ছে যে গ্রহ সূর্যের যত কাছে তার গতি তত বেশি, আর যে গ্রহ সূর্যের যত দূরে তার গতি তত কম। তাহলে সূর্যের সবচেয়ে নিকটবর্তী গ্রহ বুধের যে গতি আর সূর্যের সবচেয়ে দূরের যে গ্রহ আছে নেপচুন, তার যে গতি, তাহলে কার গতি বেশি? বুধের গতি বেশি, নেপচুনের গতি কম। এইটা আমরা বুঝতে পারি এই কেপলারের দ্বিতীয় সূত্রের মাধ্যমে। তো দেখতে দেখতে আমরা তৃতীয় সূত্রে চলে আসলাম। তৃতীয় সূত্রটা হচ্ছে যে সূর্যের চারদিকে ঘূর্ণায়মান গ্রহের পর্যায়কালের বর্গ ঠিক আছে, গ্রহ হতে সূর্যের গড় দূরত্বের ঘনফলের সমানুপাতিক, অর্থাৎ গাণিতিকভাবে প্রকাশ করলে T square proportional R cube, যার ব্যাখ্যা হচ্ছে যদি পর্যায়কাল টি ও কক্ষপথের ব্যাসার্ধ আর হয়, অর্থাৎ এই যে কক্ষপথ, এই কক্ষপথের ব্যাসার্ধ আর, এখন দেখো এই ব্যাসার্ধ এই জায়গায় যা, এইখানে কি ব্যাসার্ধ তা, এইখানে কি ব্যাসার্ধ তা, না, ব্যাসার্ধের কিন্তু ভিন্নতা আছে, আবার এইখানে কত বড় ব্যাসার্ধ, তাই আমাদেরকে বলা হয়েছে যে গড় ব্যাসার্ধ বা গড় দূরত্ব। হ্যাঁ, তো গড় ব্যাসার্ধ যদি আমার আর হয়, তাহলে আমার কেপলারের তৃতীয় সূত্র অনুযায়ী T square proportional R cube. এর ভৌত তাৎপর্যটা কি? ভৌত তাৎপর্য হচ্ছে এটি কক্ষপথের আকার ও সময়ের মধ্যে সম্পর্ক স্থাপন করে। এবার আমরা কেপলারের তিনটি সূত্র পড়ার পরে নিউটনের সূত্রে চলে যাচ্ছি, যেখানে আমরা ব্যাখ্যা পাবো যে এই গ্রহগুলো কেন ঘুরছে, তাদের ঘোরার কারণ কি, তাদের মধ্যে কি ধরনের বল ক্রিয়া করছে, হ্যাঁ, সে সেন্ট্রাল ফোর্স, তারপর গ্র্যাভিটেশনাল ফোর্স, এগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। তো চলো আমরা পরবর্তী লেকচার শুরু করি এবং আজকের লেকচারটা এখানে সমাপ্ত ঘোষণা করছি।